আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। সূচক ও লেনদেনের ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের আজকের লেনদেন। তবে দিন শেষে বেশিরভাগ কোম্পানির শেয়ারের দাম কমেছে। একশো সতেরোটি কোম্পানি শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, কমেছে দুশো চব্বিশটি কোম্পানির শেয়ারের দাম, অপরিবর্তিত রয়েছে পঞ্চান্নটি কোম্পানির শেয়ারের দাম। এবং দিন শেষে সূচক পঁচিশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার দুশো উনিশ পয়েন্টে। এবং আজকে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে লেনদেন। লেনদেন হচ্ছে শেষ পর্যন্ত আটশো ষাট কোটি টাকার মতো, যেটি এগারো মাসের মধ্যে সর্বোচ্চ। উনিশে আগস্ট লেনদেন হয়েছিল আটশো সাত কোটি টাকা, সেই হিসেবে এগারো মাসের মধ্যে সর্বোচ্চ লেনদেন হয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। এবং এর আগের কার্যদিবস অর্থাৎ গতকাল থেকে প্রায় পঁচাত্তর কোটি টাকা, পঁচাত্তর না দর্শক, পঁচাশি কোটি টাকা বেশি লেনদেন হচ্ছে ঢাকা শেয়ার বাজারে। গতকাল ঢাকা শেয়ার বাজারে লেনদেন হয়েছিল সাতশো পঁচাত্তর কোটি টাকা, আজকে লেনদেন হয়েছে আটশো ষাট কোটি টাকা, সেই হিসেবে পঁচাশি কোটি টাকা বেশি লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো এনএলআই সিকিউরিটিজ লিমিটেডের সিইও মোহাম্মদ শাহেদ ইমরানের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম শাহেদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম জুমন ভাই।
জি শাহেদ ভাই, প্রথমে আপনার কাছে আসি যে লেনদেনের গতি বাড়ছে, সূচক টুকটুক করে বাড়ছে, কিন্তু শেয়ারের দাম বাড়ছে না। আজকেও যদি আপনি দেখেন সূচক পঁচিশ পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, দর বৃদ্ধি পেয়েছে মাত্র একশো সতেরোটি কোম্পানির শেয়ারের দাম, দুশো চব্বিশটি কোম্পানির শেয়ারের দাম কমেছে। এই সূচক এত শেয়ারের দাম কমা সত্ত্বেও সূচক বৃদ্ধি পাচ্ছে, লেনদেন বৃদ্ধি পাচ্ছে। এক্ষেত্রে আপনি দর্শকদের উদ্দেশ্যে যদি সূচকের মেকানিজমটা একটু বলতেন এবং কি কি প্রভাব রাখে।
ধন্যবাদ জুমন সাহেব। সূচকের যে ম্যাথোলজি, এটা বেশ জটিল গাণিতিক প্রক্রিয়া। এটা আমাদের বা সাধারণ মানুষের বোঝা খুব কষ্টকর। মোটা দাগে আমরা যেটা বুঝি যে আমাদের বাজারে অনেকগুলো বড় বড় ক্যাপিটাল, বড় বড় পেইড আপ ক্যাপিটালের কোম্পানি আছে, এরা সূচকে একটা বড় ধরনের প্রভাব ফেলে। আবার যাদের মার্কেট ক্যাপিটালাইজেশন বেশি, শেয়ারের দাম হয়তো কম ছিল কিন্তু শেয়ারের দাম দশ টাকা শেয়ার এখন তিন হাজার চার হাজার টাকা হয়ে গেছে, মার্কেট ক্যাপিটালাইজেশন বেশি, এদেরও যে বাড়া কমা, এটা মার্কেটে একটা বড় ধরনের এফেক্ট করে। যার জন্য আমরা দেখি যে বড় যে কোম্পানিগুলো, আপনি ধরেন যে গ্রামীণ ফোন আমাদের এখানে সবচেয়ে বড় কোম্পানি, এইটার শেয়ারের দাম যদি কোনো কারণে সামান্য বৃদ্ধি পায়, মার্কেটে কিন্তু ইন্ডেক্সে একটা বড় ধরনের প্রভাব ফেলে।
জি।
আর ছোট ছোট কোম্পানিগুলো কিন্তু মার্কেটে সেই প্রভাবটা ফেলে না। আমরা ইদানিং যেটা দেখছি যে ভালো কোম্পানিগুলো বা বড় পেইড আপের কোম্পানিগুলোর একটা মুভমেন্ট হচ্ছে, সেটার জন্যই ইন্ডেক্সে কিন্তু খুব বড় ধরনের প্রভাব পড়ছে, এবং যেটা আমরা দেখছি যে সামগ্রিক বাজারে কিন্তু এটার প্রভাব পড়ছে না।
জি জি
সুতরাং আমাদের মার্কেট মেকানিজম বুঝতে হলে শুধু আসলে ইন্ডেক্সের উপরে ডিপেন্ড করলে কিছুটা ভুল করা হবে। আমি বলবো না যে একদম টোটালি ভুল, কিন্তু কিছুটা এটা হিসাব নিকাশটা একটু জটিল, সেই হিসাব করে বিনিয়োগকারীদেরকে এখানে বিনিয়োগ করতে হবে। শুধু ইন্ডেক্সের প্রতি লক্ষ্য রেখে না, আপনি যে কোম্পানিতে বিনিয়োগ করছেন সেই কোম্পানির প্রতি অবশ্যই লক্ষ্য রাখা আগে।
জি আপনি দেখেছেন আজকে আটশো ষাট কোটি টাকা লেনদেন হচ্ছে, এগারো মাসের মধ্যে সর্বোচ্চ লেনদেন।
লেনদেনের গতি কিছুটা করে বাড়ছে। গত সপ্তাহে প্রায় সাতশো কোটি টাকার মতো এভারেজ লেনদেন ছিল, অনেকে বলছে এক হাজার কোটি টাকা লেনদেন হতে পারে শীঘ্রই। লেনদেনের যে গতি রয়েছে সেই হিসেবে আমাদের সাপ্লাই সাইড কি এখনই বাড়ানোর প্রয়োজন রয়েছে কিনা, স্পেসিফিক্যালি সরকারি কোম্পানিগুলোর শেয়ার অফলোড করা, বিশেষ করে বাইশটি সরকারি শেয়ার অফলোড করার সময় এসেছে কিনা?
ধন্যবাদ। আমরা বাজারে যে অবস্থানে এখন আছি, এই লেনদেনটা কিন্তু নর্মাল লেনদেন। আমরা যেটা বলবো, কিছুদিন আগেও আমরা দেখে থেকেছি যে দুশো, একশো, দুশো, তিনশো, চারশো কোটি টাকার মধ্যে যে লেনদেন, সেটা কিন্তু এটা বিলো আমাদের এক্সপেকটেশন।
আড়াইশো থেকে তিনশো।
কারণ আটশো কোটি নশো কোটি টাকার লেনদেন না হলে অ্যাকচুয়ালি ডিএসই কেও সার্ভাইভ করতে পারে না। সুতরাং সার্ভাইভেলের জন্য আটশো কোটি টাকার এই একটা লেনদেনের একটা বেঞ্চমার্ক থাকা উচিত।
হুম
আর দ্বিতীয়ত আপনি যেটা বললেন যে এক হাজার কোটি টাকা, অবশ্যই আমরা আশা করি, আমরা আশা রাখি যে সামনে এটা এক হাজার বারোশো কোটি টাকা ছাড়িয়ে যাবে এবং সেইখানেই যাওয়া উচিত। আর সরকারি যে শেয়ারগুলো এখন যেহেতু শেয়ারের মার্কেটে শেয়ারের দাম বাড়ছে, যার ফলে বিভিন্ন লোক নতুন করে বাজারে বিনিয়োগ নিয়ে আসবেন। বিনিয়োগ নিয়ে আসলে আমরা যদি শুধু পুরান শেয়ারের উপরে চাপ দিয়ে বিনিয়োগটা করি, সেক্ষেত্রে যেটা হবে যে অটোমেটিকলি এগুলোর দাম বেড়ে যাবে। সেই ক্ষেত্রে বাজারে চাহিদা এবং সরবরাহের যে সাপ্লাই এবং ডিমান্ডের যে ব্যারিয়ারটা আছে, এটাকে যদি আপনি সমান রাখতে চান তাহলে নতুন আইপিও আনতে হবে। আর নতুন আইপিও আনা আমরা জানি যে একটা লম্বা প্রসেসের ব্যাপার, আমাদের দেশেই তিন থেকে ছ মাস, কোথাও এক বছর দু বছরও লেগে যাচ্ছে। সেই ক্ষেত্রে সরকারি যে শেয়ারগুলো, এগুলো যদি ইমিডিয়েট মার্কেটে লিস্টিং করে নিয়ে আসা যায়, সেটা আমার মনে হয় সবচেয়ে বেটার। তাহলে বাজারে চাহিদা এবং যোগানের যে সমন্বয় সেটা ঠিক থাকে।
জি, আপনি দেখেছেন বিএসসি বাংলাদেশ শিপিং কর্পোরেশন সরকারি শেয়ারগুলো অবস্থান কিন্তু ভালো রয়েছে, টপ ট্রেডে সবসময়ই থাকে।
জি
এছাড়া আপনি যেটা বলছিলেন যে আগের পুরাতন শেয়ার, পুরাতন শেয়ারের মধ্যে যদি ভালো শেয়ার থেকে থাকে সেটিতে বিনিয়োগকারীদের আগ্রহ সবসময় থাকবেই, কিন্তু প্রাইসটা কিন্তু এখন সব কিছু মিলিয়ে ব্যালেন্স করতে হবে।
অবশ্যই, অবশ্যই,
এক্ষেত্রে আপনি যেটা বললেন বাইশটি কোম্পানি পুঁজিবাজারে আসার জন্য আইসিবিকে দায়িত্ব দেওয়া হয়েছিল।
অবশ্যই,
আইসিবির কাছ থেকে আমরা জানতে পেরেছিলাম আমলাতান্ত্রিক জটিলতা রয়েছে, সরকারি শেয়ার চাইলে তো দুই সপ্তাহে আসতে পারে, তাহলে এক্ষেত্রে বাধাটা কোথায় বলে আপনার মনে হয়?
অবশ্যই এই ক্ষেত্রে বাধাটা ফাইন্ড আউট করা উচিত। এটা সাংবাদিকরা ফাইন্ড আউট করতে পারেন, বা বাজারে যে ইন্টারমিডিয়েট বড় আছেন যারা কমিশন ফাইন্ড আউট করতে পারে, ডিএসইও এটার জন্য কাজ করতে পারে, বা আইসিবি নিজে উদ্যোগ হয়ে কাজ করতে পারে এবং এটা জনসমক্ষে প্রকাশ করতে পারে যে আমাদের এই এই জায়গায় বাধাগুলো, সুতরাং আমরা এই বাধাগুলো অপসারণ চাই।
জি
সুতরাং এটা শুধু হিডেন বাধা বলে রাখলে তো আমাদের কোনো লাভ নেই।
জি
আমরা যদি কোম্পানিগুলো, আমরা আজকে জানি যে দু হাজার এগারো সাল থেকে সরকারি ডিসিশন যে এই বাইশটা কোম্পানি বাজারে আসবে, কিন্তু আজকে প্রায় বারো চোদ্দ বছর হয়ে গেছে।
হুম হুম
একটা প্রসেস তো বারো চোদ্দ বছর লাগে না।
জি
সুতরাং আমাদেরকে কোথায় এই লাল ফিতার দৌরত্ব সেটা খুঁজে বের করতে হবে এবং সেটা সমাধান করতে হবে।
জি
সমাধান করে দ্রুত এই কোম্পানিগুলিকে, আমরা জানি যে অনেক ভালো ভালো কোম্পানি বাজারে আসতে পারে, সরকারি সরকারি অনেক প্রফিটেবল কোম্পানি আছে, সেগুলোকে অবশ্যই বাজারে আসা উচিত।
আচ্ছা, এক্ষেত্রে এমএনসি কোম্পানিগুলো যেগুলো বাংলাদেশে কার্যক্রম পরিচালনা করে তাদের সরকারি অংশের শেয়ার পুঁজিবাজারে আনার ব্যাপারে প্রধান উপদেষ্টাও নির্দেশনা দিয়েছিলেন।
জি
সেই ক্ষেত্রে এই শেয়ারগুলো পুঁজিবাজারে আসার জন্য কাদের আসলে অগ্রণী ভূমিকা রাখা উচিত?
প্রথমত যেহেতু এটা সরকারি স্টেক, সুতরাং সরকারকে অগ্রণী ভূমিকা রাখতে হবে। সরকার উইলিংলি যে এইটা যেহেতু মাল্টিন্যাশনাল কোম্পানি, এগুলো আমরা সরকার যেহেতু এতদিন ধরে চেষ্টা করছে যে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো বাজারে আসুক, কিন্তু সে কোম্পানিগুলো বাজারে আসতে অপারগতা প্রকাশ করছে বিভিন্ন কারণে।
হুম
সরকারের কাছে যে স্টেকটা আছে এটা যদি আমরা বাজারে ছেড়ে দিই তাহলে কিন্তু এটা খারাপ কিছু হয় না। যেন যেমন আমরা দেখেছি এর আগে যে গ্ল্যাক্সো বাজারে লিস্টেড ছিল, তো গ্ল্যাক্সো একসময় ইউনিলিভার কিনে নিয়েছে, যার ফলে এই যে গ্ল্যাক্সো শেয়ারটা সেটা কিন্তু এখন ইউনিলিভার নামে ট্রেড হচ্ছে।
জি
এইভাবে সরকারও চাইলে কিন্তু সরকারি যে শেয়ারগুলো সেগুলো নির্দেশনার মাধ্যমে ধীরে ধীরে বাজারে ছেড়ে দিতে পারে, এতে বাজারের ডেপথ অনেক বৃদ্ধি পাবে বলে আমি মনে করি।
আচ্ছা, আমরা সবসময় বলছি এভাবে করা উচিত, ওইভাবে করা উচিত, কিন্তু আসলে আলোচনার মধ্যে সীমাবদ্ধ থাকে অনেক কিছু, আপনি জানেন। এবং আপনার প্রধান উপদেষ্টার অর্থ উপদেষ্টা বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী, উনি সব মহলের সাথে বসছেন গত কয়েক মাস যাবৎ, দৃশ্যমান পদক্ষেপ দেখা যাচ্ছে, কিন্তু কার্যত আমরা আউটপুট পাচ্ছি কিনা দিন শেষে?
জি জি, আমি আপনার মতের সঙ্গে টোটালি একমত হব না যে আনিসুজ্জামান স্যার দায়িত্ব পাওয়ার পর থেকে কিন্তু আমরা মার্কেটে একটা পজিটিভ ভাইব দেখতে পাচ্ছি।
জি।
এবং যেটা হচ্ছে লেনদেন বাড়ছে, যে ক্রমাগত মানুষের ভিতরে একটা নেগেটিভ ধারণা ছিল সেই নেগেটিভ ধারণাটা কেটে বাজার অনেকটা পজিটিভ খাতে চলে আসছে। তো আমি আগেও যেটা বললাম যে আমাদের কোথায় কোথায় বাধাগুলো সেটাকে আগে ফাইন্ড আউট করতে হবে।
জি
এইটা ডিবিএ করতে পারে, আর বিভিন্ন সরকারি সংস্থাগুলো যেগুলো একটু আগে বললাম সেটা সবাই সম্মিলিতভাবে করতে পারে। এই বাধাগুলো কিভাবে অপসারণ করা যায় এটা নিয়ে খুব দ্রুত উদ্যোগ নেওয়া উচিত।
জি
আমাদের হাতে যদি যেই সময় আছে এই সময়ের মধ্যে আমরা মনে করি যে এটা খুব একটা বড় বাধার কিছু না, সুতরাং আমাদেরকে আগে ফাইন্ড আউট করতে হবে।
জি
যদি ফাইন্ড আউট করার আপনি ওই যে সরকারি নিয়ম মতে কমিটি, কমিটির উপকমিটি, কমিটি সাব কমিটি করে জাস্ট সময়কে ক্ষেপণ করেন তাহলে কিন্তু লাভ হবে না।
জি
আমাদের ভিতরে সেই স্পৃহা থাকতে হবে যে কোথায় কোথায় বাধা, সেই বাধাগুলোকে আমরা কিভাবে দূর করব, এটা দ্রুত ফাইন্ড আউট করে আমাদেরকে দ্রুত সমাধান করতে
জি এক্ষেত্রে বেসরকারি খাতের ভালো ভালো কোম্পানি আনা নিয়ে কি আপনার বক্তব্য প্রায় একই রকম হবে?
হবে। বেসরকারি খাতের ভালো ভালো কোম্পানিগুলোর জন্য সরকার অলরেডি এবছর ডিভিডেন্ড আপনার ট্যাক্সের যে ফারাক সেটা একটু বাড়িয়েছেন, এটা হয়তো সামনে আরো বাড়াতে হবে। আর দ্বিতীয়ত যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের যে ভালো কোম্পানিগুলো তাদেরকে নিয়ে ডিএসই এর আগেও একটা উদ্যোগ নিয়েছিল, আমি মনে করি এটা আবার ভালোভাবে উদ্যোগ নেওয়া দরকার যে তারা মার্কেটে আসলে তাদের মার্কেট ক্যাপিটালাইজেশনে তাদের মালিকানাতে কি ধরনের সুবিধাগুলো পাবে আন্তর্জাতিকভাবে এবং ব্যাংকিং ক্ষেত্রে ক্ষেত্রে কি কিভাবে ওনারা ফ্যাসিলিটি গুলো পাবে সেটা আমরা বুঝতে পারবো। হ্যাঁ, সেটা ওনাদেরকে বুঝাতে হবে।
জি জি
যদি ওনারা বুঝে তাহলে, এবং ওনারা যদি উপলব্ধি করতে পারে যে ক্যাপিটাল মার্কেটে আসার ফলে আমাদের সুনাম বৃদ্ধি পাচ্ছে, আমাদের ব্যবসার স্কোপ বৃদ্ধি পাচ্ছে, তাহলে ওনারা অবশ্যই ক্যাপিটাল মার্কেটে আসবেন। সুতরাং ওনাদেরকে আমি যেটা বলবো যে বারবার ওদেরকে বোঝানো, ওদের সঙ্গে বসা, এটা একটু খুব জরুরি দরকার আমার।
জি শাহেদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ এবং সেই সঙ্গে দর্শকদেরকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম এনএলআই সিকিউরিটিজ লিমিটেডের সিইও মোহাম্মদ শাহেদ ইমরানের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন সাদিয়া লাবণী। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।